আমরা তো সব জায়গাতে দেখতে পাচ্ছি যে দেশের পরিস্থিতি এখন বর্তমানে ভালো না। কারণ আমাদের বিভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বিভিন্ন রকমভাবে বেগম খালেদা জিয়ার নামে কিছু কিছু ফেক নিউজ দিচ্ছে। আমরা প্রত্যেকটা জায়গা দেখতেছি কিছু কিছু ইউটিউবার, ভণ্ড ইউটিউবারেরা বলতেছে নাকি খালেদা জিয়া নাকি মারা গেছে। আসলে ভাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত মারা যায় নাই। কারণ যদি মারা যদি গেল নি, তাহলে অল বিশ্ব জুড়ে নিয়ে দিলেন একটা নিউজ হয়ে গেল নি। তো কিছু কিছু দুষ্কৃতিবাজ ইউটিউবার, আওয়ামী লীগের চামচা, আওয়ামী লীগের দোসররা বিভিন্ন রকমভাবে প্রচার চালাচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাকি মারা গেছে। তে এসব যারা ফেক নিউজ চালাচ্ছে ভাই, তাদেরকে, যারা ফেক নিউজ দিচ্ছে ভাই, এদেরকে আপনার বাংলাদেশে এদের ইউটিউব চ্যানেল থাকুক, এটা আমরা কেউ চাই না। কারণ হচ্ছে ফেক নিউজ কারা ছাড়বে? এই আওয়ামী লীগের কিছু কিছু দুঃশাসন টিম আছে ইউটিউবার, এই ইউটিউবারেরা মনে হয় বিভিন্ন রকমভাবে খালেদা জিয়া মারা যাচ্ছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে। আসলে ভাই, দেশনেত্রী বেগম খালেদা যদি মারাই যদি গেল নি, তাহলে মিডিয়াত কি ছড়ান নান? বা তারপর বাংলাদেশে আর কোনো মিডিয়া নাই? বাংলাদেশ চ্যানেল আছে, প্রত্যেকটা চ্যানেলে হেডলাইন হইলো নয়। তে আসলে ভাই, এইসব ইউটিউবারদেরকে, এদেরকে তাড়িয়ে দিতে হবে ভাই, নেট তিন জগৎ থেকে এদেরকে সাসপেন্ড করে দিতে হবে। তে এতদিন এসব ইউটিউবারেরা, যেসব ইউটিউবার ধরলেন এখন বর্তমানে বলছে খালেদা জিয়া মারা গেছে, এসব ইউটিউবারের একটু ইতিহাস আপনারা চেক করে দেখেন, এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের খাস কারবার। আর শেখ হাসিনা এর আগেই দেখতে, ওরে ইউটিউব চ্যানেলে আপনারা একটু হাসতা দেখেন, শেখ হাসিনারই খালি সব কিছু দিয়ে খালি ভর্তি করে দিছে। তে এখন বর্তমানে কিছু কিছু ইউটিউবার ধরলেন কিন্তু ডিলিট করতে পারে। তো আমি একটা কথা বলতে চাই, এসব ফেক নিউজের পাল্লাত কেউ পড়বেন না। কারণ হচ্ছে এসব গুজব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা যায় নাই। যদি মারাই যদি গেল নি, তাহলে বাংলাদেশের মানুষ, মানে বাংলাদেশের সকল মানুষ কিন্তু সবাই কিন্তু ঢাকা শহরে কিন্তু গেল নি। তে আমি বলতে চাচ্ছি ভাই, ফেক নিউজ থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আর আমাদের চারিপাশে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের দুষ্কৃতিবাদীরা সব কিছু উৎপাতে বসে আছে, বিভিন্ন রকমভাবে এরা মিডিয়াতে আসতেছে, ফেসবুকে আসতেছে। এরা কিন্তু স্বৈরাচার হাসিনা বাংলাদেশের শত্রু, দেশের শত্রু। এই স্বৈরাচারী হাসিনার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু আজকের এই পরিণতি। বিনা দোষে, বিনা রাজনীতি হিংসা, যে এতই যে হিংসা করা করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছর জেলে যে টর্চারিং করেছে, এই হাসিনাকে বাংলাদেশে এনে একে একে ফাঁসির কাস্টে যতক্ষণ পর্যন্ত না চড়ানো যাবে, ততক্ষণ পর্যন্ত বেগম খালেদা জিয়া শান্তি হবে না। আমরা দোয়া করি এই স্বৈরাচারী হাসিনার বিচার দেখে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিচার দেখে যেন যাতে যেন পারে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা একটা কথা শুনে রাখবেন, এই হাসিনা ফেসিবাদ বাংলাদেশের একটি আবর্জনা, বাংলাদেশের একটা ডাস্টবিনের একটা ময়লা কীট, নর্দমান কীট। এই কীট এক রাজনীতির মাঠে আনার পর এই হাসিনা বর্তমানে একবারে বাংলাদেশটাকে একবার শেষ করে দিয়েছে। এই হাসিনাকে বাংলাদেশে এনে একে একে কান ধরি মনন চাইয়ে তুলি একবারে এক ফাঁসির দড়িতে ঝোলা দিতে হবে। কান ধরে চাইয়ে তুললে আসি, কান ধরে মনে ফাঁসির ইয়াতে চাই চড়া দিতে হবে। তাই আমি বলতে চাচ্ছি, এসব আওয়ামী লীগের কিছু কিছু দুঃশাসন চামচারা উৎপাতি ঘুরে বেড়াচ্ছে, এরা জামাতের সাথে সঙ্গ মাইরি পাল্লা দিয়ে আবারও রাজনীতি ফিরে আসার পায়তারাগিরি শুরু করে দিছে। এই জামাতের শফিকুল আলমকে আমি একটা কথা বলতে চাই, আপনাদের কি চোখ কি কানা হয়ে আছে? আওয়ামী লীগের দুঃশাসনেরা মানে যারা বিগত 17 বছরের যে স্বৈরাচার যে কর্মকাণ্ড যে করেছে বা জামাত বলে কিছু হয়নি, বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার নিপীড়ন যে করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে অত্যাচার করেছে, এরা সব কিছু এখন বর্তমানে জামাতের সাথে যা অ্যাড হয় বাংলাদেশে এরা বিভিন্ন রকম ভাবে পায়তারাগিরি শুরু করে দিচ্ছে। আজ আমরা দেখতে পাচ্ছি জামাতের একটা সমাবেশ দিলে দ্বিগুণ লোক হচ্ছে কীভাবে? আওয়ামী লীগের কিছু কিছু পিঠ বাঁচানোর জন্য এরা জামাতে যা অংশগ্রহণ করতেছে করে জামাতে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা বানায়, জামাত আর বিএনপির মাঝে একটা ধরলেন সম্পর্ক নষ্ট করার একটা পায়তারাগিরি শুরু করেছে আওয়ামী লীগের দুঃশাসন টিম যারা আছে। তা আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে এক নাম্বার হচ্ছে বড় দল হচ্ছে বিএনপি, দ্বিতীয় নাম্বার বড় দল বলতে গেলে আওয়ামী লীগ। এই দুইটা দলই কিন্তু বিশাল বড় একটি দল। তে আওয়ামী লীগের লোকেরা উৎপাতে পাতে বসে আছে, কারণ হচ্ছে এই আওয়ামী লীগও কিন্তু বিশাল বড় একটি দল ভাই। তে বিএনপি যেরকম একবার বিএনপি ধরলেন বাংলাদেশের কোনো জায়গাতে নাই হচ্ছে বিএনপি লোক না থাকা নাই, আবার আওয়ামী লীগের লোকও কিন্তু আছে ওখানে, কিন্তু আওয়ামী লীগের লোকেরাও কিন্তু আছে। এখন বলা যাচ্ছে যে আওয়ামী লীগ নাই নাই, আমরা সবাই বলছি আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই। এরা যে ষড়যন্ত্র করতেছে, দেশটাকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছে ভাই, কখন কোন সমাজে এরা ভয়ানক একটি রূপ নিয়ে মিডিয়াতে আইসি মনে করেন ঢাকা শহর এক সময় বলছে না ঢাকা শহর দখল করে নেবো, এই করে নেবো, এই করে নেবো। আসলে ভাই এসব আওয়ামী লীগের লকডাউন, আওয়ামী লীগের সব কিছু অনলাইনে থাকবে ভাই, এর কোনো সময় বাস্তবে তো হবে না। কারণ যে আওয়ামী লীগের যে নেত্রী ধরলেন বাংলাদেশটাকে একবার শেষ করে দিয়েছে, যে নেত্রী ধরলেন বাংলাদেশের মানুষদেরকে একবারে নিঃস্ব করে দিয়েছিল, গেছে ভারতের কাছে বাংলাদেশটাকে বিক্রি করে দেওয়ার পায়তারাগিরি শুরু করে দিয়েছিল। এখন বর্তমানে সেই নেত্রী দিল্লি গিয়ে বসে থাকি মানে ভারতের লাড্ডু খাচ্ছে। আমি ভারত সরকারকে একটা আহ্বান জানাতে চাচ্ছি, অতি তাড়াতাড়ি আপনারা পারলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে চাইলে এই স্বৈরাচার হাসিনাকে ব্যাগ দিয়ে বাংলাদেশের মানুষের কাছে এসে ক্ষমা চায় একবারে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখুন। আর যদি তাও যদি না পারেন তাহলে বাংলাদেশকে পাকিস্তান মনে করেন না। বাংলাদেশের মানুষ সব ধরলেন যুদ্ধ করতেও পারে, যুদ্ধে বিজয়ও লাভ করতে পারবে। কারণ যেভাবে পাকিস্তানদেরকে 1971 সালে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু লাগিয়ে পড়ি পাকিস্তানিদের কিন্তু হারাছিল কিন্তু যুদ্ধের সময়। তে ভারত কি বলে, ভারত নাকি বাংলাদেশের সাথে অ্যাড হয়ে সহযোগিতা করেছে, বাংলাদেশ না হলে বলে বাংলাদেশ হতো না। আরে ভাই, ভারত কি কিসের জন্য অ্যাড হচ্ছে? দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র, আক্কার মানচিত্র যদি দেখেন তা দেখতে পাবেন যে অর্ধেকই কিন্তু সে কিন্তু এরিয়া কিন্তু আপনার এই আপনার শিলিগুড়ি, কলকাতা সব কিন্তু জায়গা কিন্তু বাংলা কিন্তু বাংলাদেশের কিন্তু মধ্যে কিন্তু পড়ে। এখন সেই জায়গাতে অ্যাড করেছে কি যে দেখেন যে এটা আপনারা ভিন্ন চিত্রেও দেখেন, ভারতের মানুষ সব কিন্তু তামিলনাড়ু ভাষাত কিন্তু কথা বলে, আর যারা বাংলাদেশের এরিয়ার মধ্যে ছিল কলকাতা, সবাই কিন্তু বাংলাতে কিন্তু কথা বলে। তাহলে আপনারা কি একটুকু মনে হচ্ছে না কলকাতা যতদিন জমি আছে সব হচ্ছে বাংলাদেশের, এবং সব কিছু এই স্বাধীনতার মধ্যে এই দেশ করার সময় এই ভারতেরা যুদ্ধ এর বিনিময়ে এই সব কিছু লিখে দিয়েছে, এই ভারতের মানচিত্র করেছে, বাংলাদেশের মানচিত্র করেছে সামান্য একটু জলি। আবার শেখ হাসিনা বর্ডারের কাছে বলে অর্ধেক জায়গা বলে ভারতকে দান করে দিয়েছে। আসলে ভাই তুই দান করার কে রে? শেখ হাসিনা বলতে চাচ্ছি, তুই দান করার কে? বাংলাদেশের মানুষের যেভাবে নিঃস্ব করে দিয়েছিস, চলে গেছিস, যেখানে এখন বর্তমানে ফসল চাষ হবে, যেখানে বাংলাদেশের কোনো খাদ্যর কোনো সমস্যা হবে না, যারা ফসল চাষ করে, যারা কৃষি জমি, সেসব জমি এই যে স্বৈরাচার হাসিনা এই বুলডোজার নিয়ে এসে মাটি একটা মেশিন নিয়ে এসে সেসব বিল পুকুর ধরলেন, পুকুর টুকুর করে মানে মাছ চাষ করার জন্য পুকুর করে নিয়ে বসে আছে। তো শেখ হাসিনা বাংলাদেশের শত্রু না, গণতন্ত্র শত্রু। মনে করছেন যে বাংলাদেশটাকে পুকুর বাংলাদেশ বানা দিয়ে থুই ভারতের কাছে মনে করেন ওই চাল, গম, ইডি সিডি ইত্যাদি ইত্যাদি সব কিছু ভারত থেকে কিনাচ্ছিল। তো ভারতের পকেট করছিল একবারে চাঙ্গা, বাংলাদেশের অর্থনীতি করেছিল দেউলিয়া। তো এইসব স্বৈরাচারদেরকে উচিত শিক্ষা দিতে হবে ভাই, বাংলাদেশে ধরে এনে ফাঁসির কাস্টে চড়ায়। তো আমি একটা কথা বলতে চাচ্ছি প্রিয় ভাই সব, আমার জ্ঞানে বলে আগে যদি শেখ হাসিনাকে যদি আমরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যেভাবে স্বৈরাচারকে হেরাছি, সেভাবে যদি 2008 সালে যদি আমরা যদি সবাই যদি মাঠে যদি নামনি, এই দুষ্কৃতিবাজি, এই ফেসিবাদ, এই হাসিনা লীগ বাহিনী এরা কেউ থাকতে পারলো না। আজকে দেখতে পাচ্ছি কুত্তি লীগের সালপাল, কুত্তি লীগের সালপাল বাংলাদেশের বহু জায়গাতে দেখা যাচ্ছে ভাঙচুর চালাচ্ছিল, বা কেউ স্বাধীনতা ভাগে কথা বলতে পারছেন না, কেউ কেউ কোনো প্রতিবাদ করতে পারছেন না। এই কুত্তি লীগ সালপালেরা বিভিন্ন রকম ভাগে এদেরকে অত্যাচার করছে। আজ কই কুত্তি লীগ, কই আওয়ামী লীগ? আওয়ামী লীগের কিছু কিছু দুষ্কৃতিবাদীরা বিভিন্ন রকমভাবে কথা বলতেছিল নাকি খেলা হবে। আরে ভাই, খেলার মাঠ থেকে তো তোমরা দৌড় মারি পালিয়ে গেলে, কই খেলা তো হন না। তে আওয়ামী লীগের কর্মকাণ্ড ভাই যারা দেখেছে, যারা যারা এসবের মধ্যে ছিল তারাই বলছেন যাওরা যাওরা। তো আমি বলতে চাচ্ছি, আমার এই বক্তব্য কতদূর যাবে ভাই আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আপনারা সবাই মিলে একত্র হন, আওয়ামী লীগের স্বৈরাচারদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগুন। এই ফেসিবাদ হাসিনা বিভিন্ন রকম ভাবে ভারত থেকে উস্কানি মানে বক্তব্য দিচ্ছে। আসলে কিছু কিছু দুষ্কৃতিবাদীরা এইসব বক্তব্য ধরলেন গিলি মানে এসব বক্তব্য মাইনি এরা আবার নতুন করে মন ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। তে বাংলাদেশে থাকি বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা কবে তাদেরকে ধরলেন একবারে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। এদেরকে সাত রাস্তার মোড়ে নিয়ে যায়, মনে করেন এক পায়ে পায়ে ধরেন লাঠি দিয়ে বাইরি আরেক পা দিয়ে ভিক্ষি করতে লাগা দিতে হবে। যারা বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাবে পড়বে, কিন্তু চামচাগিরি করবে ভারতের। ভারত ভাই আমাদের ভাই বন্ধু রাষ্ট্র না। ভারত হাসিনার বন্ধুত্ব করেছে, হাসিনার সাথে এরা অ্যাড হয়ে আছে। বাংলাদেশের জনগণকে যারা মারতে পারে, যারা ছাত্রছাত্রীদের উপর গুলি করতে পারে, সে বাংলাদেশের নেতৃত্ব দেবে? কোনো চান্দতাই দিতে পারবে না। তে আওয়ামী লীগের লোকজন স্বৈরাচারী কর্মকাণ্ড লিপ্ত থাকি ওদের দল ওরাই নষ্ট করে দিয়েছে, বাংলাদেশটাকে শেষ করে দিয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব এটি নষ্ট করে দিতে চলে গেছে। এই হাসিনা ফ্যাসিবাদ, হাসিনা, হাসিনা লীগ, হাসিনা বিভিন্ন রকমভাবে বাংলাদেশটাকে একবার ধ্বংস করতে চাইছে। কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার বার। বিএনপির বহু নেতাকর্মীদেরকে ভাই একবার আয়না ঘরে নিয়ে যায়, নির্যাতন করি, খুন খারাপি করি, 20,000 নেতাকর্মী যে মারা গেছে, এসব নেতাকর্মীদের হত্যার বিচার কেউ হবে না? আরাফাত রহমান কোকো মারা একবার মারার করেছে ষড়যন্ত্র করি, তো এর কি বিচার হবে না? দেশনায়ক তারেক রহমানকে প্রবাসী করেছে, এই স্বৈরাচারের কোনো কিছু হবে না? আবার বেগম খালেদা জিয়াকে আজকের খালেদা জিয়ার এইসব পরিণতির দায়ী হচ্ছে হাসিনা। হাসিনার কি বিচার হবে না? হাসিনা পালিয়ে গেল কিছুর জন্যে, হাসিনা পালিয়ে গেল কিছুর জন্য। হাসিনা সব কিছু ভাবছে, এই গ্রেনেড হামলা করেছে, বোম, তারপর হচ্ছে বিডিআর হত্যা করেছে, জানে যে আমি যদি দেশে যদি থাকি তাহলে আমাকে ধরে মারিয়ে ফেলা দেবে। তে ভাই এইসব হাসিনার ফেসিবাদীদের পাল্লাত কেউ পড়েন না। আর যারা আওয়ামী লীগ দল করেন তারা, আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? যারা আওয়ামী লীগ দল করেন তাদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? কারণ হচ্ছে যে নেত্রী পালিয়ে চলে গেছে, যে নেত্রী বলছে যে আমি গোপালগঞ্জ যাবো বলে ভয়ে মনে করেন দিল্লি যায়, ওর ভাতারে বাইরে ধবাস করে দিলেন, হেলিকপ্টার তিন ফেলা দিয়ে মানে পড়ে গেছে, হেলিকপ্টার মোদির বাড়িতে যা পড়ে গেছে, বুঝতে পারছেন? তে আমি বলতে চাচ্ছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কোনো সময় কারো কাছে আপোষ করে নাই, করবেও না, অতীতও করেনি, ভবিষ্যতেও করবে না। আগামী বাংলাদেশ যদি বিএনপির হাতে যদি যায় তাহলে সুন্দরভাবে বাংলাদেশটা চলবে। আর ফেসিবাদ বিভিন্ন রকমভাবে বাংলাদেশটাকে একবার নষ্ট করে শেষ করে দিয়ে গেছে। তাই আমি বলতে চাচ্ছি আপনারা সবাই অ্যাড হন, আমার লাইভে আইসেন যেহেতু, আমি খুব ভালো লাগতেছে আপনারা সবাই লাইভে আজকে যুক্ত আছেন। তে আমি লাস্ট একটা কথা বলে যাই, কেউ হাসিনাকে জয়ধ্বনি দিবেন না। হাসিনা বিভিন্ন রকমভাবে ভারতের গণমিডিয়াতে বিভিন্ন রকমভাবে এরা উস্কিয়ে দিচ্ছে। আবার অগ্রণী ব্যাংকে ওদের বলে বাপ দাদা 14 গোষ্ঠীর মনে করেন যাবতীয় সম্পত্তি বলে ওই অগ্রণী ব্যাংকে বলে থুই দিয়েছিল বলে। আরে মিয়া, তুমি বাংলাদেশের মানুষের হত্যা কর্মকাণ্ড যে করেছো, এবং কর্মকাণ্ড করে কত কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করে অগ্রণী ব্যাংকে থুই দিছো। তে আমি আর বক্তব্য আর বেশি দীর্ঘ টাইম করব না। তে আজকের বক্তব্য আমি এখানে রাখবো। আর যত অনেক অনেক তে আমি বক্তব্য আর বেশি দূর আমি নিয়ে যাব না। তে আমি একটা কথা বলতে চাচ্ছি, আমাদের এই মিডিয়াতে আগে বহুত দিন দিন কাজ করতেছিল, তারা এখন নতুন একটা মিডিয়া আছে। এই মিডিয়ার নাম কি চাচা? এই মিডিয়ার নাম বলি জনগণকে বলে দাও।
আমার মিডিয়া।
মিডিয়ার নাম বলি একে দাও,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার যে মিডিয়া, নতুন মিডিয়া আমি বানিয়েছি, সেই মিডিয়া হচ্ছে HK TV. এই টিভি, HK টিভিকে আপনারা সাপোর্ট করবেন। এই SK Sajib Islam এই ইউটিউব চ্যানেলকে যেভাবে সাবস্ক্রাইব করেছেন, যেভাবে সাপোর্ট করেছেন, সেভাবেই এই আমার নতুন আইডি HK TV, এইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন। আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে আমি এটা কথা বলি, মানে আর একটু পর আবার দেখবো। তা আমি বলতে চাচ্ছি আপনারা সবাই যেসব স্বৈরাচার হাসিনা যেসব কর্মকাণ্ড করেছে রে ভাই, এসব কর্মকাণ্ড যারা শিকারিত হয়েছেন, যারা ভোগান্বিত হয়েছেন, তারা তো সবাই তো জানেন ভাই, ও অজানা জানা কিছুই না। তে আমার পাশে যে ছেলেটি বলে গেল একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলে আপনারা সবাই যাবেন, HK, H লিখবেন বড় হাতের, কে লিখবেন বড় হাতের, তারপর টিভি লিখবেন, HK TV, এই লিখে সার্চ মারবেন। আর যত কমেডি ভিডিও, ওই কমেডি ভিডিও সারে ভাই, ওই কমেডি ভিডিও বিভিন্ন রকমভাবে এন্টারটেনমেন্ট পাবেন। ওই ভিডিও ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে মানুষের থেকেও টাকা পয়সা চায় না ভাই। আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, এটাই না, নিজেকে একটা আগ্রহ বাইরে যায়, আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দেব। যারা ছোট ইউটিউবার ভাই, যারা মানুষ বলে না, যারা ধরলেন একটা দুইটা তিনটা করে সাবস্ক্রাইব আছে না ইউটিউবে, যারা বলে ছোট ক্রিয়েটার, যারা বলে ছোট ইয়া, কিন্তু ভাই আমি একটা কথা বলি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বড় বড় সেলিব্রিটিরা কী করে ভাই, সারাদিন বলতে গেলে একটা ভিডিও ছাড়ে না, একদিন দুই দিন তিন দিন পর পর্যন্ত একটা ভিডিও ছাড়ে। ভিডিও ছাড়ার পর উনি বলে যে আমার ওর ধরলেন আগ্রহ উঠে যায় ভাই, মিডিয়ার থেকে আগ্রহ উঠে যায়। যারা ছোটো ক্রিয়েটার ওরা প্রতিদিন রোজকে রোজ রোজ করে ভিডিও ছাড়তে ছাড়তে পাগল হয়ে যায় আপনাদেরকে এন্টারটেনমেন্ট বিনোদন দেওয়ার জন্য। তো আসলে ভাই ছোটো ক্রিয়েটারের ভিডিও ভাই কেউ দেখতে চায় না। কেন ভাই দেখতে চাবেন না? কারণ যাই ছোটো ক্রিয়েটার বলে না, তারাই হচ্ছে বড় ক্রিয়েটার ভাই। মনের তরফ থেকে বড়, এমনিতেও বড়। তারা এন্টারটেনমেন্ট দিচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্যে। আপনারা দেখেন না বলে যে এর ছোটো ক্রিয়েটার ভাই, আরে ভিডিও আমরা দেখাচ্ছি না দেখাই ভালো, এরম বলি ধরলেন পসমায় চলে যান ভাই, এসব ভাই করেন না। যারা ছোটো ক্রিয়েটার এদেরকেও আপনারা একটু সাপোর্ট করেন। আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে ভাই চ্যানেলে মানে যারা ছোটো ক্রিয়েটার ভাই ওর চ্যানেলে ভাই কোনো দাম থাকবে না ভাই। কারণ আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমার এই চ্যানেলটাই আজ 3-7 বছর আগে কেমন ছিল, কেউ সাবস্ক্রাইব করতো না, কেউ লাইক করতো না, কেউ কমেন্ট করতো না, কেউ ধরলেন কোনো ফলো ছিল না। আমি একটা মানুষকে, আমার নিজের মানুষকে আমি বলতেছি ভাই আমার একটা চ্যানেল আছে, আপনারা একটু সাবস্ক্রাইব করেন, কইতে দিলে যাচ্ছে আমার ভিডিওটা একটু ভালো মতন চলবে। সেখানে আমাকে কী বলতে জানেন, ভাই তোর ভিডিও কেউ দেখবে না, মানে বিভিন্ন রকম ভাবে মনে বাহানা দিয়ে আমাকে মনে ফেরত দেবে। আমার ঘটনাই আপনাদের সামনে আমি শেয়ার করতেছি। তারপরে এক্ষুনি আমরা দেখতে পেলাম যে, 1 বছর 2 বছর 3 বছর এগিন সব কাটানোর পর লাস্ট আমার এই চ্যানেলটা SK sojib Islam যে চ্যানেল হচ্ছে ভাই, এই চ্যানেল হচ্ছে 10 বছর কিন্তু বয়স ভাই, এই চ্যানেলটার বয়স। তে স্বৈরাচার হাসিনা যেদিন পালিয়ে চলে গেল 5 তারিখে, পর তিন ধরলেন হাসিনা, যেহেতু আমরা বিএনপি করি ভাই, আগে তিন দল আমরা বিএনপি, এই চ্যানেলে কিন্তু আমি স্বৈরাচার হাসিনা থাকতে কিন্তু ওর বিরুদ্ধে একটা ভাষণ দিয়েছিলাম ভাই। সেই সময় কিন্তু আমি কিন্তু বাজার পুরো আমি আমাদের রাজশাহী শহরে কিন্তু আমি কিন্তু ভাই উঠতে পারি নাই। যেখানে দেখতে পাচ্ছি ভাই সেখানে ধরলেন আমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। যেমন তো হাসিনা পালিয়ে গেল, যেমন তো হাসিনা বিরোধী কথা বলনু, যেমন আমার মুখ মানুষ তো চিনে রে ভাই, কারণ মিডিয়াতে এক সময় কিন্তু এক মিডিয়াতে কিন্তু আমি কিন্তু গেছি ভাই, যা যা আমি কথা বলেছি আমাকে যেহেতু চিনে সবাই সাপোর্ট করার পর এ দেখেন এই চ্যানেলটা মনিটাইজ করেছি। কিসের জন্যে? আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এই চ্যানেলটা মনিটাইজ পেয়েছি। তে আপনারা ভালোবাসছেন বলে আমি এই চ্যানেলে আমি সফলতা পেয়েছি। তে আপনারা ভালোবাসছেন বলে দেখেন বলে এই চ্যানেল থেকে 2 টাকা পাই, 1 টাকা পাই, তা এখন বর্তমানে কামাই হচ্ছে ভাই, এখন বর্তমানে কামাই হচ্ছে। তে আমি আমার জ্ঞানে মনে হয় যারা ছোট ক্রিয়েটার বলা হয় তারা কোনো সময় ছোট ক্রিয়েটার, তারাই হচ্ছে বড় ক্রিয়েটার। চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আমি তো বহুদিন পর আমি লাইভে আসলাম, মানে আমার ধরলেন ভিডিওর সাথে সাথে এমন একটা নেশা, একটা আখান কাজে ওই আখান কাজে উঠে যায়, মানে আমার চ্যানেল মনিটাইজ হচ্ছে, আমার চ্যানেল ডলার আসতেছেই।
ভিডিও একটা দুইটি সপ্তাহে গেলে তিনটি চারটি করে ভিডিও যেভাবে মনে আপনি প্রতিদিন যেভাবে ভিডিও ছাড়ে, ওই ভিডিও ছাড়ার মুডটা কাটিয়ে যা ভাই আস্তে আস্তে। তো আমি যেটি বলতেছি ভাই সেটি নিগেল কথা ভাই, যে সত্যি কথা। তো এখন আমরা একটু তিনি একটু ভিন্নতা হই ভাই, আমি কিছু কথা বলে আপনারা সবাই শুনেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন ভাই, কারণ বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত অত্যাচার ভাই সহ্য করেছে ভাই, মানুষ আর মানুষের যে এত অত্যাচার করতে পারিছে ভাই, এসব যে হাসিনা বাংলাদেশের কলঙ্ক ভাই। যারা আওয়ামী লীগ করেন তারা আমার ভিডিও একটু পজ করতেছেন, কিন্তু আমি ভাই বুঝি ভাই, যারা শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে একবারে দুঃশাসন করতে চলে গেছে ভাই, যেভাবে চালাচ্ছে ভাই বাংলাদেশটা ভাই, এইসব ভাই বাংলাদেশ চালানো বলে না ভাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে অত্যাচার নিপীড়ন করেছে ভাই, এসব নিপীড়ন ভাই মানুষ মানুষকে যেভাবে করেছে ভাই। এই সাবেক প্রধানমন্ত্রী ছিল এক সময় 2006 এক সাল তিন আপনার সরি 2002 সাল না 3 সালে ভোট হওয়ার পর 2006 সাল 2000 সাল তিন একবার প্রধানমন্ত্রী পদে ছিল হচ্ছে 6 সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারকার সাবেক প্রধানমন্ত্রী। তার আজকের এই পরিণতি দায়ী হচ্ছে এক নাম্বার হচ্ছে স্বৈরাচার হাসিনা। আর স্বৈরাচার হাসিনা দূরে বসে থেকে ধরেন লাকি কান্দা কান্দতেছে, মনে করেন বলতেছে নাকি 5ই আগস্টে নাকি ওকে ষড়যন্ত্র করে নাকি দেশ থেকে বাইকে দেওয়া আছে। আরে বেটি তুই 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 যাবো হচ্ছে গোপালগঞ্জ, ওই গোপালগঞ্জ যা বাদ তুই গেল মোদির বাড়িতে, তুই পালিয়ে তো চলে গেল। তে আজকের মতন আমি ভিডিও এখানে শেষ করব ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তে আমি যেটি বললাম ভাই, আপনারা সবাই খালি এইচ মানে বড় হাতের এইচ লিখবেন, তারপর কে লিখবেন, তারপর একটা ডট দিবেন, দিয়ে টিভি লিখবেন। আমাদের এই ছেলেটার ভিডিও আপনারা সবাই পাবেন। এই ছেলেকে ভালো করে দেখুন। চাচা একবার তুমি একবার বলো,
আর এই HK TV আপনারা সাবস্ক্রাইব করবেন। এই টিভিতে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন, ইসলামিক ভিডিও, তারপরে আরও নিত্য নতুন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
ছোট বলে অবহেলা করেন না একবার।
আমাকে ছোট বলে অবহেলা করবেন না, অবশ্যই আমি জানি আপনারা আমাকে সাপোর্ট করবেন।
তে আসলে ভাই কমেডি ভিডিও বলেন, ইসলামিক ভিডিও বলেন, সব কিছু এখন ওর ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। আপনারা সবাই একটু করে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর যত টিপস বলেন ইউটিউবে, যত টিপস বলেন ভাই আমি সব জানি, কারণ আমি একজন ক্রিয়েটার। আমি সর্বরকম ভাই আমি ইউটিউবের এমন কোনো ফাংশন নাই অজানা, প্রত্যেকটা ফাংশন আমার জানা আছে, চেনা আছে। আপনারা একটু সাপোর্ট করবেন। একটা হচ্ছে মানুষের ভালোবাসা, আর একটা হচ্ছে ভালোবাসাবিহীন।
তে আপনারা সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভাই লাইক কমেন্ট শেয়ার তো আপনারা তো করবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্ত আমি চাচ্ছি ইতি করে দিই। আপনাদেরকে পরবর্তী ভিডিও আগামীকালকে যদি পারি ভাই আবারও লাইভে আসবো, আসি আপনাদের সাথে ইউটিউব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক যারা হোসেন ভাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে সবসময় আপলোড দেওয়া হবে। তো আজকের মতন আমরা এখানে শেষ করে দিলাম লাইভ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী সময় সবাইকে জানাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।